Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে, বাট আজকে ডেলি ব্লগ হচ্ছে না। আমি আর দীপ্ত রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন বাইক আনতে যাচ্ছি। বাইক নিয়ে যাব হচ্ছে হাওড়া। দীপ্তর কিছু টুকটাক কেনাকাটি করার আছে, ওর নাম করে আমারও কেনা হয়ে যাবে আর কি। যদি পছন্দ হয়, ইচ্ছে আছে একটা সালোয়ার নেওয়ার, সেটা পরে, আগে ওর হবে তারপর। তো অনেকদিন থেকে ভাবছিলাম যাবো যাবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। অ্যাকচুয়ালি ওর তো সোমবার থেকে শনিবার টানা অফিস থাকে, সেই সকাল 7টা 8টায় বেরিয়ে যায়, বাড়ি ঢুকতে ঢুকতে সেই 8টা, মানে 12 ঘন্টা পুরো বাইরে। তো সেই কারণে সময় হয় না, তো শুধুমাত্র সানডেটাই ফাঁকা রয়েছে। তাই আজকেও যে ও ফ্রি আছে পুরোপুরি তা না। সকালের দিকে ওকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়া হয়েছিল, ওর হাঁটুতে ব্যথা কিছুদিন থেকে। তারপর দুপুরবেলায় ওর একটা বন্ধুর বাবা মারা গেছিলো, তার শ্রাদ্ধে যাওয়া হয়েছিল, মানে ও গেছিলো, আমি যাইনি। তো তারপরে বাড়িতে এসে রেস্ট নিয়ে এখন আবার বেরোচ্ছি।
আমি এই কারণেই ভিডিওর ইন্ট্রোটা বাড়িতে শ্যুট করি, যাতে কোনো আওয়াজ না হয়। রাস্তায় ভিডিও শ্যুট করতে গেলে এত পরিমাণে আওয়াজ হয়, মানে আমার কথা শোনাই যায় না মাঝে মধ্যে। এই যে এখন যেমন হচ্ছে, এত পরিমাণে এখানে আওয়াজ হচ্ছিল, আমাকে ভিডিওটা মিউট করে দিতে হলো।
ওই যে ও একা একা সামনে হেঁটে চলে গেল, আমাকে নেয়ও না। ওরা আছে বাড়িতে।
কি আছে?
তো এখন বাইক বের করবে, বাইক বের করে তারপর যেতে যেতে ঘন্টাখানেক তো লাগবে বলো, যেতে প্রায় ঘন্টাখানেক, মানে 6:30 তো বোধহয় বেজেই যাবে।
প্রবলেমটা অন্য জায়গায়।
প্রবলেমটা কোথায়?
প্রবলেমটা হচ্ছে আজকে সকালের দিকে হাওড়ায় বৃষ্টি হয়েছে,
হাওড়ায় বৃষ্টি হচ্ছে, ফেরার পথে যদি বৃষ্টি হয়।
অথচ এদিকে বৃষ্টি হয়।
আচ্ছা, মাঝে মধ্যে আমার এই ক্যামেরাটা এত ভালো লাগে, আর ক্যামেরাতে নিজেকে দেখতে এত ভালো লাগে, মনে হয় যে উফ কি ভালো যে আমার ক্যামেরা। আর মাঝে মধ্যে এত বাজে লাগে, তখন মনে হয় যে একটা নতুন ফোন কিনি। বাট না, নতুন ফোন কেনার এখন কোনো প্ল্যান নেই। আমার যে ফোনটা রয়েছে সেই ফোনটাই এত ভালো, এই যে এখন যেমন মনে হচ্ছে ক্যামেরা কোয়ালিটি কি সুন্দর হচ্ছে। অ্যাকচুয়ালি এইসব ফোন ডিপেন্ড করছে লাইটের ওপর, বিশেষ করে এই যে স্যামসাং S22 ultra, মানে এর থেকে যত ভালো ভালো ফোন আছে, আইফোন বিশেষ করে, এগুলো ডিপেন্ড করে, ক্যামেরাটা ডিপেন্ড করে লাইটের ওপর, যে সূর্যের আলো কতটা থাকছে না থাকছে এটার উপর ডিপেন্ড করে।
200 টাকা তাড়াতাড়ি তেল তুলতে হবে।
দেখে শুনলে তোমরা, অমনি তোকে বলি না আমি। সেদিন ওরা সত্যি সত্যি ভেবে নিয়েছিল কিন্তু আমার র্যাপিডো ওয়ালা দাদা, হ্যাঁ ও আমার পার্সোনাল র্যাপিডো ওয়ালা দাদা। চলো জামা কিনে দেবে তার বদলে আমাকে।
আজকে যাওয়ার সময় দীপ্তকে বলছিলাম, তোমাদের কি ভালো বলো, তোমাদের বাড়ি থেকে 1 মিনিট গিয়েই হাইওয়ে পড়ে যাই, আর আমাদের ওই বাড়িতে হাইওয়ে দেখতে গেলে প্রায় 2 ঘন্টা জার্নি করতে হবে। 2 ঘন্টা জার্নি করলে তারপর আমরা হাইওয়ে দেখতে পাবো। আমাদের ওইখানকার হাইওয়েটা যখন নতুন করে তখন সবাই ঘুরতে যেত, দেখতে যেত, যেহেতু রাস্তা পুরো মানে হাইওয়ে রাস্তা তো সুন্দর হয় না, আর সেটা নতুন করছিল, আরও সুন্দর লাগতো। তো আমিও গেছি একবার কি দুবার আমি ঘুরতে গেছি ওই হাইওয়ের রাস্তাতে। আর উলুবেড়িয়া থেকে কলকাতা যাওয়ার একটা রাস্তা পড়ে, যে রাস্তা দিয়ে এখন আমি যাচ্ছি, এই রাস্তাটা এত পরিমাণে গোল, মানে পুরো রাউন্ডভাবে রাস্তাটা, ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বাট এই রাস্তাটা যেতে আমার খুব ভালো লাগে, মানে পুরো গোল করে ঘুরে যায়। যারা এই রাস্তা দিয়ে গেছো তারা জানবে যে এইটুকু পার করতে কত ভালো লাগে।
কাটিং সেটিং করছে বারবার।
কাটিং আমি করছি না, তুমি করছো।
আমি করছি,
দোষ করবে ও, তারপরে লাস্টে গিয়ে ঘুরে ফিরে দোষ দেবে আমার উপর।
বলো ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে কি? ও না না, দোষ তুমি করো, ঘুরে উল্টে দোষ আমার ঘাড়ে।
দোষ তুমি করো, দোষ তুমি করো, দিয়ে চাপা মারো।
শপিং মল এসে ঝামেলা করছে, ভাল লাগে না। সারাদিন ঝামেলা করে করে, এই যে সারাদিন ঝামেলা করছে সারাদিন, মানে আমাদের মধ্যে এমন একটা দিন নেই যে ঝামেলা হয় না, তারপরেও মানুষটা বাইরে এসে ঝামেলা করছে, মান সম্মান আছে?
আরে কি দেখবে বলো?
চলো চলো, ওর প্যান্ট দেখতে হবে, আসো আগে প্যান্ট। ওরা প্যান্ট না,
না প্যান্ট না,
শার্ট আর মোজা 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 ওইসব দেখতে হবে, চলো আগে দেখে নি।
মলে ঢোকার পরই একটা জুয়েলারি স্টল চোখে পড়েছিল, তো প্রথমে আগে ওখানে গেছিলাম। ওখানে খুব সুন্দর সুন্দর কানের ছিল, তো আমিও ট্রাই করছিলাম, ভাবলাম এক জোড়া কানের নিব, কিন্তু দীপ্ত বললো যে না তোমাকে মানাচ্ছে না, তোমাকে বড় কানের একদম মানায় না। ও তো আমাকে ঝুমকো কানের নিতেই দেয় না, বড় যে কুন্দন সেটের কানেরগুলো হয়, বলে যে তোমার ছোটো মুখ তোমাকে মানাবে না। তো ওখান থেকে চলে আসলাম দীপ্তর শার্ট কেনার জন্য, যেগুলোর জন্য অ্যাকচুয়ালি আসা। আর এখন দীপ্তর সাথে শপিং করতে গেলে মোটামুটি আমাকেই ওর শপিংগুলো করে দিতে হয়, কারণ ওর সেরকম চয়েস নেই বা কিছু, মানে ওর চয়েস নেই বলতে গেলে ওকে যা দাও ও পরে ফেলবে, ওটা পরার পর যে ওকে কেমন দেখতে লাগছে ও আয়নার দিকেও তাকাবে না, এইরকম একটা ব্যাপার।
ওই ওতে দেখলে তুমি বুঝতে পারবে না, ওটা
হ্যাঁ না, এটা প্রিন্টটা অতটা ভাল লাগছে না, এই প্রিন্টটা একটু ভাল লাগছিল, বাট এটা ওর সাইজে হচ্ছে না, আর ওইগুলো যেগুলো পছন্দ হচ্ছে মানে সাইজে হচ্ছে সেগুলো পছন্দ হচ্ছে না। আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, ও গেছে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে। প্যান্টটা ঠিক আছে, কিন্তু নিচের দিকটা একটু বেশি ইয়ে লাগছে না?
ওটা তুমি দেখবে।
তোমার ওটা ঠিক আছে তাই তো? গেঞ্জিটা ভালো লাগছে পরে, ভালো লাগছে। ওই প্যান্টটা পরো, সর, ওই প্যান্টটা দেখাও। আচ্ছা ওই প্যান্টটার ওই শার্টটা পরো। প্যান্টটা মোটেও ভালো লাগছে না,
এটা তো পরে দেখাতে হয়। তো বাইরে না কোনো তো কোথায় থাকবো, অদ্ভুত ব্যাপার।
কিন্তু শোনো না, এই প্যান্টটা যেহেতু ভালো লাগছে না, নেবে না, তুমি প্যান্টটা খুলে ফেলো, ওই প্যান্টটার সাথেই পরো। এই গেঞ্জিটা নিচ্ছ কনফার্ম, এই প্যান্টটা নিচ্ছ না, তুমি ওই প্যান্টটার সাথে ওই শার্টটা পরো।
এটা মিডিয়াম
শার্টটা বড় হচ্ছে কই? এবার শার্টটা ঠিক আছে।
হাতাগুলো একটু বড়, গুটিয়েই পড়তে হবে।
সে না হয় সেলাই করে অ্যাডজাস্ট করা যাবে না?
হাতাকে অ্যাডজাস্ট করা যাবে। হাতা কি করে এইটাকে তোমার
আর তুমি এমনিতেই গুটিয়ে পড়ো, সেক্ষেত্রে তো প্রবলেম নেই। হ্যাঁ,
দীপ্তর শপিং কমপ্লিট করার পর আমি এখন চলে আসলাম আমার শপিং করার জন্য। আমি তো ভেবেছিলাম একটা সালোয়ার নেব, একটা ভালো সালোয়ার আমার সেরম নেই। তো এখানে এসে না সেই রকম চোখে পড়ছিলই না, পছন্দই হচ্ছিল না। যদিও পছন্দ হচ্ছে সেগুলোর 4000 5000 এরকম দাম। এবার আমি সত্যি কথা বলতে এত টাকা দিয়ে আমি কখনো জামা কিনিনি আর কিনতেও চাই না, কারণ অত টাকা দিয়ে জামা আমার ঠিক মনে হয় যে না, কারণ একটা জামা কদিন পরবো বলো। তো দু তিনটে জামা পছন্দ করার পর এখানে ট্রায়াল দিচ্ছিলাম, বাট সেটাও ঠিকঠাক হচ্ছিল না। মানে অনেক কষ্ট করে খুঁজে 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 একটা দুটো জামা পেয়েছি আমি। আর এখন তো ট্রায়াল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। জামা পছন্দ করা ওখানে যেমন তেমন মেইন প্রবলেম ছিল ট্রায়াল রুমের, মানে ট্রায়াল জামা ট্রায়াল দেওয়া। ট্রায়াল রুম প্রায় ওখানে 3-4টে কি তারও বেশি আছে। যতগুলো ট্রায়াল রুম আছে সবগুলোতে মানুষ, আর সবগুলোতে মানুষ বলতে গেলে লাইন দাঁড়িয়ে রয়েছে, আর এক একজন প্রায় 6-7টা জামা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে ভাবো কত লেট হবে। তো এটাতে একটু বিরক্ত লাগছিল। আর আজকে কি জানি এমনিতেও পুরো শপিং মলে এত মানুষজনের ভিড় ছিল, এর আগে যতবার গেছি অত ভিড় আমি দেখিনি, আজকে খুবই ভিড় ছিল। এখানে আইসক্রিম নিতে এসেও লাইন দিতে হচ্ছে, ভাবো তাহলে কত পরিমাণে ভিড় ছিল।
আচ্ছা, আমাকে একটু দাও। দাও, আমি ওর জন্য কত
তুমি নামাও তাহলে দেবো, ওটার জন্য আমি
আজকে শপিং মল থেকে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 9:30 নাগাদ আমরা ওখান থেকে বেরিয়েছি। আর রাত্রে যেহেতু আজকে রান্না করব না, কারণ এতটা জার্নি করে গিয়ে আবার রান্না করা পসিবল নয়, তাই আমার জন্য মোঘল এম্পায়ার থেকে বিরিয়ানি নিয়েছিলাম। আর দীপ্ত বললো বাড়িতে গিয়ে মুড়ি খেয়ে নেবে।
এখন বাজে 11টা বাজতে 5 বাকি। কিছুক্ষণ আগে বাড়ি এসে জাস্ট ফ্রেশ হলাম। মানুষের একটা বিবেক থাকে, হ্যাঁ, এত রাত্রিবেলায় বাড়ি আসার পর বলে কিনা ভাত রান্না করো আমি খাবো। ওকে যাওয়ার সময় বলে দিয়েছি যে আমরা দুজনে বাইরে খাবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি ও বাইরের খাবার খেতে অতটাও ভালোবাসে না, তা আমি আসার সময় বিরিয়ানি নিলাম। তারপর বাড়ি এসে গোটা রাস্তা কিছু বলেনি, গেটে ঢুকছে ওইখানে বলছে কিনা ভাত রান্না করো ভাত খাবো। মা বলেছিল যে রাত্রে খাবো কিনা, তা আমি একবারই বলেছিলাম যে খাবো না। এবার তখন যদি তুমি মাকে বলে রাখতে তাহলে হতো না বলো। তো মাকে এবার বললাম যে ভাতটা বসিয়ে দিতে। তো বেগুন কি বেগুন সেদ্ধ দিয়ে ফেনা ফেনা ভাত খাবে। তো তোমাদের একবার দেখিয়ে দিই যে মল থেকে কী কী নিয়েছি। ওখানে তো সেভাবে ভালো করে ভিডিও করা হয়নি। এই কুর্তিটা নিয়েছি, এই কুর্তিটা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে পছন্দ করে নেওয়া হয়েছে বলতে পারো। এটা নিয়েছি একটা আমার জন্য, এটা লাস্ট মোমেন্টে নেওয়া হয়েছে।
পুরো ভাঁজ খুলে ফেলি, কারণ এগুলো আবার কাচতে হবে। আর এই কুর্তিটা নিয়েছি, মানে ওখানে সেই রকম জিনিস পছন্দই হচ্ছিল না আমার, তো অনেক খুঁজে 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 এটা পছন্দ হয়েছে। এটা একটা কুর্তি, বাট এটা অনেকটা বড়, সেলাই করতে হবে। আর দীপ্তর জন্য একটা প্যান্ট, প্যান্টের কাপড়টা অনেকটা নরম গো, বেশ ভালো প্যান্টটা। এই শোনো বলছি, তাকাও, তুমি তো এগুলো এটা এখন পরছো না, তো এটা কি এখন কাচার কোনো প্রয়োজন আছে?
নিশ্চয়ই কাচতে হবে।
না, তুমি এটা তখন পরছোই না। এবার
হতেই পারে কালকে কোনো একটা জায়গায় যাবো, তার জন্য আমাকে ওটা পরে যেতে হবে।
তোমার তো প্যান্ট আছে, তাহলে তুমি এগুলো কেন পরো?
তাহলেও না কেচে রাখবে না, কোনো এমার্জেন্সিতে হয়তো তখন মনে থাকবে না, ওটাই পরতে হবে।
আচ্ছা, তাহলে কেচে রাখবো।
হ্যাঁ,
আচ্ছা,
ওটাও কাচবে, যেগুলো তুমিও তোমার জন্য কিনেছো সেগুলোও কাচবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই কাচবো, সবগুলোই কাচবো।
তাহলে আবার জিজ্ঞেস করছো কেন?
তোমার প্যান্টটা স্পেশালি আমি জিজ্ঞেস করছি, কারণ প্যান্ট তো তোমার আছে, তাই ভাবছিলাম হয়তো প্যান্টটা রেখে দেবো।
তো তোমারও তো জামা আছে।
না, আমি তো পরেই ফেলি।
হ্যাঁ, তাহলেই বা।
আচ্ছা ঠিক আছে, সবগুলোই কেচে দেবো, অসুবিধা নেই। আর ওর জন্য একটা টি শার্ট, ওর জন্য হচ্ছে একটা প্যান্ট কালারের শার্ট। এই কালারের শার্ট কুর্তি যাই বলো না কেন আমার বেশ ভালো লাগে। তো একটা শার্ট ব্যাস। এই আপাতত এই পাঁচটা জিনিস নেওয়া হয়েছে। ও না, একটা পারফিউম নেওয়া হয়েছে, the man কোম্পানির নাইটটা। এটা ম্যান কোম্পানির একটা ব্ল্যাক যেটা আছে ওটা আমি ইউজ করি, ওটার স্মেলটা বেশ সুন্দর। তো ওটা ছিল না, সেই কারণে ম্যান কোম্পানির নাইটটা নেওয়া হয়েছে। এটার স্মেলটা বেশ সুন্দর।
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা শেষ করার আগে আমাদের গুবলু সোনার জন্মদিন ছিল, তো সেই ভিডিও ক্লিপটা একটু দেখে যাও। আমি তো ওখানে ছিলাম না, আমি তো উলুবেড়িয়াতে ছিলাম। 17 তারিখে ছিল ওর জন্মদিন। তো লাস্টবার যখন আমি ওখানে যাই তখন মা বলেছিল সামনেই প্রিয়াংশুর জন্মদিন আসছে, তো আমি ওকে একটা গেঞ্জি কিনে দিয়ে এসেছিলাম ওর জন্মদিনের জন্য। বাট সেটা আমার ও দেওয়াই হয়নি, মাকে বলেছিলাম তুমি দিয়ে দিও। তো ওখানে আমি নেই, আমার একটু মন খারাপ করছিলো, থাকলে কত ভালো হতো, ভিডিওটা আরও সুন্দর করে করা হতো। এবার এই কদিনে আমার এত পরিমাণে যাওয়া আসা হয়ে গেছে উলুবেড়িয়া টু ডোমকল, ডোমকল টু উলুবেড়িয়া, তো আমি সেই কারণেই যেতে পারিনি।
আর গরম না তো? না না।
দাঁড়া দাঁড়া, আমার ডালটা সরা, ডালটা সরা, ডালটা সরা, ভালো লাগছে ওর।
হ্যাঁ।
ভাতটা দে, ভাতটা দে, ভাতটা দে, ভাতটা দে। তামান করছে রে। মা দাঁত মুখে দাও। হ্যাঁ, আমার কি আর ছিল তো হবে না, আর ছিল তো হবে না। দেখো দেখি গরম আছে কি না। ওই দেখো।
না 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 না, তুমি পাশ খাও, তুমি পায়েস খাও, পায়েস খাও, পায়েস খাও ভাই, পায়েস খাও না, মা ভিডিও করো গো।
দাঁড়াও দাঁড়াও।
মিষ্টি দিলে তার কি হয় কি জানি, কেকটা খালে তো বমি টমি কিছু করবে না, অফ করে। মিষ্টি জিনিস মুখে দিতে হবে।
টুকি টুকি।
হ্যাঁ, পিসিকে পাঠিয়ে দেবো ভিডিও। দাঁড়া। ফোন করেছে রে, ফোন হচ্ছে না, মোবাইল ঢুকছে না ফোন।
দেখা দেখা।